জামালপুরের ইসলামপুরে অনুষ্ঠিত হয়ে গেল ষাঁড় গরু দিয়ে মই দৌড় প্রতিযোগিতা। গ্রাম বাংলার এই আয়োজন দেখতে ভিড় জমায় শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সহ অনেকেই। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে সবার মাঝে। আবহমান এই ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছর এমন আয়োজন করার কথা জানিয়েছেন আয়োজকরা।
খেলাটা খুব আনন্দ খেলা, ফুর্তির খেলা, মানুষ দর্শক প্রচুর দর্শক হয়।
এবার প্রথম এই খেলাটা হইতাছে, আমাদের কাছে খুব ভালো লাগতাছে।
আমরা খেলাটা গরু তাওয়ার খেলা পছন্দ করি, এই জন্য আমরা খেলি। আজ দশ দশ বছর যাবত খেলাইতেছি।
এই খেলা যেন প্রতি বৎসর আমরা আবার করতে পারি, সুন্দরভাবে যেন হয়।
চারটি ষাঁড় গরুর কাঁধে জোয়াল বেঁধে হয় মই দৌড় খেলা। খেলায় প্রায় এক কিলোমিটার রানওয়ের মতো দেখতে কৃষকের মাঠে গতির সাথে পাল্লা দেয় দুইটি ময়ের আটটি গরু। সেখান থেকে বিজয়ী হয় যে কোনো একটি দল। বিকেলে জামালপুর জেলার ইসলামপুরের পূর্ব গামারিয়া এলাকায় স্থানীয় কৃষকদের আয়োজনে পাঁচ দিনব্যাপী এই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেছে মধ্য জানুয়ারিতে। অর্ধ শতাব্দীকাল ধরে জামালপুরের ঐতিহ্যবাহী এই মই খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শকরা। পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছর এমন আয়োজন করার দাবি স্থানীয়দের। তবে ঝুঁকি থাকলেও আয়োজনে অংশ নিতে পেরে খুশি মই খেলোয়াড়রা। দর্শকদের ভালো সাড়া পাওয়ায় আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করার কথা জানান আয়োজকরা।
গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য ইসলামপুর তথা সারা বাংলাদেশের যুব সমাজ যে আজ নেশাগ্রস্ত, তারা যাতে খেলার মাঠ থেকে বিমুখ হয়ে গেছে, তারা যেভাবে মাঠে যাতে আবার ফেরানো যায়। বর্তমানে যে খেলা, এই খেলাটা অত্যন্ত জনপ্রিয় খেলা। এই জন্য আপনারা দর্শক শ্রোতারা যারা দেখতেছেন, এই খেলা যাতে বারবার ফিরে আসে, আমরা আগামীতে যে আয়োজন হয়েছে এর চেয়েও যাতে আমরা বড়োভাবে আয়োজন করতে পারি, এই জন্য সকলের সহযোগিতা চাই।
সতেরো জানুয়ারি থেকে শুরু হওয়া এই খেলায় অংশ নেন দশটি দল। পাঁচ দিন শেষে ফাইনালে জয়ী হয়েছে আগুনের চরের পাংখা আলীর মই। Bangla affairs news desk.